বন্ধুরে, রমজান শরীফ এমন একটা মাস, হাদিস শরীফের উসুল বলেছেন যেই মাসে নফল ইবাদত করলে ফরজের সওয়াব দান করা হয়, ফরজ ইবাদত করলে তার সওয়াব সত্তর গুণ বাড়িয়ে দেওয়া হয়। ও যুবকের দলেরা, যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, দোকানপাটে বসে আছেন, এই রহমত মাগফিরাত নাজাতের মাস মাহে রমজানুল মোবারকের এই পবিত্র সময়টাকে হেলাই হেলাই কাটিয়ে দিবেন না। দেখতে দেখতে রহমতের দশ দিন চলে গেল, মাগফিরাতের দশ দিন চলে গেল। আজকে নাজাতের দ্বিতীয় রাত। ও যুবক বন্ধুরা, আমার বাবাজিরা, একটু মেহেরবানি করে চিন্তা করে দেখেন, দেখতে দেখতে রমজানের দিনগুলো চলে যাচ্ছে। এরকম ভাবে দিন চলে যাবে, রাত চলে যাবে, যাইতে যাইতে এমন একটা মুহূর্ত আসবে যেই দিন আমি চৌধুরী থাকবো না, আপনি থাকবেন না। মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত আজরাইল যখন যার সামনে হাজির হইয়া যাইব, প্রধানমন্ত্রী চিনবে না, রাষ্ট্রপতি চিনবে না, কে ধনী চিনবে না, কে গরিব চিনবে না। যখন যার সামনে হাজির হইয়া যাইব, একটা সেকেন্ডের অনুমতি দিবে না। এই জন্য দুনিয়া থেকে চলে যাবার আগে আসুন নবীর মহব্বত অন্তরে পয়দা করি, কারণ ওই নবীর মহব্বত অন্তরে রাখি আমরা, যেই নবী শুধু দুনিয়ার সাথী নয়, তিনি কবরের সাথী, হাসরের সাথী, মিজানের সাথী, পুলসিরাতের সাথী, ইহকালের সাথী, পরকালের সাথী। ওই নবীর মহব্বতে দুরূদ শরীফের আওয়াজ আসতে হবে নাকি জোরে হবে? তাইলে জবানটা ছেড়ে দিয়া একটু ভালোবাসা অন্তরে নিয়া নূর নবীজির মহব্বতে দুরূদ শরীফে মাশগুল হইয়া যায়। আল্লাহুম্মা সাল্লি। আপনারা বসে যান মেহেরবানি করে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসুন জীবনের গুনাহ মাফ করার জন্য সবাই আপন আপন কালবের দিকে মোতাবাজ্জি হইয়া একটু বড় করে আওয়াজ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মাশগুল হইয়া যায়। জবানটা ছেড়ে দিয়ে সবাই আমার সাথে পড়ুন, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। কোন মকামে হে আল্লাহ, দোনো জাহাঁ মে হে আল্লাহ, কোন মকামে হে আল্লাহ, দোনো জাহাঁ মে হে আল্লাহ, জিস্ম মে জামে হে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।